নমস্কার বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও জাঁকজমকভাবে পালন করা হয়েছে। কিন্তু এই বছর এমন কিছু ঘটনা ঘটেছে যা আপনার মনকে খুশি করে দেবে। আজকে আপনাদের জানাবো কিভাবে মুসলিম জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে রথযাত্রা পালন করলেন। শুধু তাই নয়, তারা ভগবানের কাছে প্রার্থনা করেছেন এবং ভক্তদের জন্য প্রসাদ ও পানীয় বিতরণ করেছেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কমেন্ট বক্সে মন থেকে লিখে দিন জয় জগন্নাথ। আর hindu puran official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সর্বপ্রথম আমরা আলোচনা করব গুজরাটের আহমেদাবাদ শহরকে নিয়ে। গুজরাটের আহমেদাবাদ শহরে 146তম রথযাত্রা পালন করা হয়। কড়া নিরাপত্তার মধ্যে দিয়েই রথযাত্রা শুরু হয়। এই রথযাত্রায় বড় সংখ্যক অন্য ধর্মাবলম্বী মানুষগণ অংশগ্রহণ করেন। এই রথযাত্রার সাম্প্রদায়িক ঐক্যবদ্ধতার পরিচয় দিয়ে মুসলিম জনগোষ্ঠী ভগবান জগন্নাথ দেবকে স্বাগত জানান। এই রথযাত্রা আহমেদাবাদের জগন্নাথ মন্দির থেকে শুরু হয়। বলা বাহুল্য, 1920 সালের পর আহমেদাবাদের সবথেকে বৃহৎ রথযাত্রা পালন করা হয়। রথযাত্রায় মানুষের সুরক্ষার জন্য সুরক্ষার ব্যবস্থা করা হয়। আহমেদাবাদে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি। এই বছর যখন রথযাত্রা পালন করা হয় তখন সেই সময়কার দৃশ্য ছিল দেখার মতো। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভক্তদের সেবা করছিলেন, ভিড় টেনে নিয়ে যাচ্ছিলেন রথকে এবং এরই সাথে ভগবান জগন্নাথ দেবের আরতিও করছিলেন। গুজরাট পুলিশ এই প্রথমবার 3D ম্যাপিংয়ের মাধ্যমে সুরক্ষার ব্যবস্থা করেছিল। রথযাত্রা শুরু হওয়ার আগে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ সকালে মন্দিরে আরতিও করেছিলেন। রথযাত্রায় 3টে রথের সাথে 15টা হাতিও যাত্রা করেছিল, যাদের হিন্দু ধর্মানুসারে সাজানো হয়েছিল। এবার জানা যাক হিমাচল প্রদেশকে নিয়ে। সেখানেও মুসলিম সোসাইটির প্রধান ববি আহমেদ ভগবান জগন্নাথ দেবের স্লোগান তোলেন, ভক্তদের জন্য শরবতের ব্যবস্থাও করেন। তারই সাথে মুসলিম সম্প্রদায়ের মানুষ জগন্নাথ দেবের রথকেও টানেন, যা দেখে আমাদের প্রত্যেকেরই গর্ব হচ্ছে যে জগন্নাথ দেবের রথযাত্রায় ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদের হিন্দু মুসলিম সম্পর্ক আরও দৃঢ় হল। এই রথযাত্রায় হিন্দু, মুসলিম ও শিখ একত্রে অংশগ্রহণ করেন। ববি আহমেদ বলেন, প্রতি বছর রথযাত্রায় আমরা প্রত্যেকে আনন্দ উপভোগ করে থাকি। আমরা প্রত্যেকে প্রত্যেকের উৎসব সমানভাবে পালন করে থাকি। সাম্প্রদায়িক ঐক্য সংহতি বজায় রাখার চেষ্টা করি সর্বদা। হিন্দু ধর্মের পূজার্চনায় মুসলিম সম্প্রদায়ের মানুষগণ হাজির থাকলে তার চিত্রই পাল্টে যায়।
ভগবান জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই করি, সকল সম্প্রদায় যেন মিলেমিশে থাকে এবং শান্তি ও সুস্থতার সাথে আমরা সকলেই জীবনযাপন করতে পারি। আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ কথাটি লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এই রকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই, জয় জগন্নাথ।